নমস্কার আমার গল্প পাঠাসুরে আপনাকে স্বাগত জানাচ্ছি আজ পড়ে শোনাচ্ছি বলাইচাঁদ মুখোপাধ্যায়ের একটি ছোট গল্প বাবু হরিশ মুদি সন্ধ্যাবেলা হিসাব বুঝাইয়া গেল যে গত মাসের পাওনা সাতাশ টাকা ন আনা পাঁচ পয়সা হইয়াছে এবং তাহা অবিলম্বে মিটাইয়া দেওয়া দরকার সদ্য আপিস প্রত্যাগত বাবু বলিলেন আচ্ছা মাইনেটা পেলেই অতপর কাপড় চোপড় ছাড়িয়া বেচারাম বাহিরের রোয়াকটিতে বসে হাঁক দিলেন ওরে চান চা আসিল চা আসিবার সঙ্গে সঙ্গে পাড়ার হরিবাবু নবীন রায় বিধু ক্লার্ক প্রভৃতি চার পাঁচজন ভদ্রলোকও সমাগত হইলেন এবং সমবেতভাবে গল্প গুজব সহযোগে চা পান চলিতে লাগিল গল্প চলিতেছে এমন সময় বেচারামবাবুর ছোটো মেয়ে পুঁটি আসিয়া উপস্থিত বাবা দুখানে চিঠি এসেছে আজ ডাকে আনব পুঁটির ছোটো বোন টুনিও সঙ্গে সঙ্গে আসিয়াছিল সে কহিল আমি আনব বাবা বেচারামবাবু মীমাংসা করিয়া দিলেন আচ্ছা দুজনে দুটো আনো শ্রীযুক্ত ব্যাচারাম বক্সীর পাঁচ কন্যা এবং দুই পুত্র পুঁটি ও টুনি দুইজনে দুইখানি পত্র বহন করিয়া আনিল প্রথম পত্রখানে ব্যাচারামবাবুর প্রবাসী পুত্র বহরমপুর হইতে লিখিতেছে তাহার কলেজ ফি হোস্টেল চার্জ প্রভৃতি লইয়া এ মাসে পঞ্চান্ন টাকা চাই দ্বিতীয় পত্রটিতে তাঁহার কন্যা শ্বশুরবাড়ি হইতে লিখিয়াছে যে গত বছর ভালো করিয়া পূজার তত্ত্ব করা হয় নাই বলিয়া তাহাকে অনেক সহ্য করিতে হইয়াছিল এবার যেন পূজার তত্ত্বে কার্পণ্য করা না হয় তাহা হইলে তাহার পক্ষে শ্বশুরবাড়িতে তৃষ্ঠানও দায় হইবে বেচারামবাবু চিন্তিত মুখে পত্র দুইটি পকেটস্থ করিলেন আবার গল্প চলিল নবীনরা একটা পান মুখে করিয়া কহিলেন তোমার মেজমের বিয়ে করছ কি বিয়ে না আর ভালো দেখাচ্ছে না বেচারাম কহিলেন পাত্র একটি দেখো না নবীন তদুত্তরে বলিলেন পাত্র একটি আছে খাইও খুব বেশি নয় পাঁচশো এক টাকা নগদ তেত্রিশ ভরি সোনা আর বড়া ভরণ এমন কিছু বেশি নয় আজকালকার দিনে আহা বেচারাম উত্তর দিলেন তা বটে ক্রমে সভাভাঙ্গ হইল বাবু অন্দরে গেলেন ভেতরে গিয়ে আহারে বসিতেই গৃহিণী হরিমতি কাছে আসিয়া বসিলেন এবং নানা কথার পর বলিলেন বিনোদের মুখে মাসিমা খবর পাঠিয়েছেন যে কাল তিনি আসবেন কিছু আলু চাল আর একশো দুধের কথা বলে দিও তাহলে কাল থেকে তিনি আফিং খান জানো তো শুইতে গিয়া দেখিলেন ছেলেমেয়েরা ঘুম ভাঙিয়া কাঁদিতেছে বলিলেন কি হলো এদের স্ত্রী বলিলেন হবে না শীত পড়ে গেছে কারো গায়ে একটা যাবা নেই লেপটাও ছিঁড়ে গেছে সেই পাঁচ বছর আগে করানো হয়েছিল ছিঁড়বে না আর তোমাকে তো বলে বলে হাড় মেনেছি কি আর করবো বলো বেচারাম এবার আর কিছু বলিলেন না শুধু টেবিলের ওপর আলোটার দিকে চাহিয়া রহিলেন মোমবাতিটা পুড়িয়া পুড়িয়া প্রায় নিঃশেষ হইয়া আসিয়াছে